মানুষের কাছে?
আমরা বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অন্যান্য আইনজীবী এবং বিচার ব্যবস্থার প্রতি যে অশালীন আচরণ করা হয়েছে, সেই অশালীন আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য BARDHAMAN বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা একটা মৌন ধিক্কার মিছিল সংগঠিত করেছি। আমরা এই মৌন মিছিলের মাধ্যমে একটা বার্তা দিতে চাই সেই সকল ব্যক্তিদের যারা আইনজীবী ব্যবহারজীবীদের তাদের পেশাগত উপরে আক্রমণ চালায় এবং বিচার বিচার পছন্দ বিচারের রায় পছন্দ না হলেও যারা বিচার ব্যবস্থাকে দুপায়ে দোলে মারিয়ে দেয়, তাদেরকে এই বার্তা দিতে চাই যে ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। আপনারা অতীতের নিরিখে বর্তমান মানিয়ে চলুন, তা নাহলে আপনাদের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। দেখুন, ভারতবর্ষের ঐতিহ্য সংস্কৃতি হচ্ছে যে এইভাবেই প্রতিবাদ করা। আমরা এইভাবেই প্রতিবাদ করলাম। আমরা তো ব্যবহারজীবী আইনজীবী, আমরা এই প্রতিবাদের মাধ্যমে একটা বার্তা পৌঁছে দিলাম। পরবর্তীকালে যদি ওই অশোভন আচরণকারীরা নিজেদের সংশোধন না করে, তাহলে আগামী দিনে যা যা করা উচিত BARDHAMAN বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আইনজীবীরা তাই তাই করবে।
আপনার নাম পরিচয় দিন।
আমি সদন্তা সম্পাদক, BARDHAMAN বার অ্যাসোসিয়েশন।
আমাদের আজকের আন্দোলন সফল। আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের যে আইনজীবী বিভিন্ন স্তরের, হাইকোর্টে বলুন, নিম্ন কোর্টে বলুন, যেখানেই আর কি, বিকাশবাবুর মতন একটা মানুষকে এখানে ফিজিক্যালি হ্যাকেল করা হয়েছে, আরও অনেককে ফিজিক্যালি হ্যাকেল করা হয়েছে। আমি মনে করি যে কোনো স্তরের আইনজীবীর ওপরে যে কোনো আক্রমণের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব এবং তার তীব্র প্রতিবাদ করব।
তাদের যে যে দলের লোক।
যে দলের হোক না কেন, যে দলের, যে রঙের, যে বর্ণের হোক না কেন, আইনজীবীর উপরে কোনো আক্রমণ আমরা মেনে নিতে পারি না এবং তার বিরুদ্ধে আমরা সর্বদাই ঐক্যবদ্ধ। তার বিরুদ্ধে আমরা সর্বদাই আর কি এই আন্দোলনের মানে এই অন্যায় কাজের বিরুদ্ধে আমরা আন্দোলন করে যাব।
আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা যে এখানে হাইকোর্টে যে ঘটনা ঘটে গেছে গত এপ্রিল মাসে, সেই ঘটনার বিরুদ্ধে আজকে আমরা সোচ্চারভাবে এখানে ঐক্যবদ্ধভাবে এখানে আজকে একটা মৌন মিছিল করলাম, তার প্রতিবাদ করলাম এবং জানিয়ে দিলাম যে ধরনের আক্রমণ আমরা সহ্য করব না। এই ধরনের যে যে কোনো কোথাও যে কোনো জায়গাতে আক্রমণ আসুক না কেন, আমরা এইভাবে রাস্তায় নেমে তার আন্দোলন করব, প্রতিবাদ করব, মুখর হব।
আপনার নামটা বলুন।
আমার নাম অসিত ঘোষ, অ্যাডভোকেট।